পৃথিবীব্যাপী একই দিনে ঈদ ও রোজা উদযাপন, এটি কি সম্ভব নাকি অসম্ভব? যৌক্তিক নাকি ভ্রান্তি? এটি কি একটি যৌক্তিক দাবি নাকি একটি ভ্রান্ত অপনোদন? এ বিষয়ে আজকে আমরা জানব এবং সমকালীন জনপ্রিয় স্কলারদের মতামত আমরা আজকে শুনব। তো আমরা বিভিন্ন সময় নিউজে দেখতে পাই যে আমাদের দেশের চাঁদপুরে, উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়, যশোরে, চাঁপাইনবাবগঞ্জে আমাদের একদিন আগে ঈদ হয়ে যাচ্ছে, আমাদের একদিন আগে তারা রোজা রেখে ফেলছে এবং কোরবানি করছে, কোরবানির ঈদ করছে এবং আরাফার দিনের রোজা সৌদি আরবের সাথে মিল রেখে রাখা, এরকম বিভিন্ন নিউজ এবং দাবি আমরা শুনতে পাই। তো সব কিছুকে যদি আমরা এক কথায় বলি তাহলে শিরোনামটা এরকম হয় যে পৃথিবীব্যাপী একই দিনে ঈদ ও রোজা উদযাপন, এটি হলো এই দলের এবং এই আকীদা যারা লালন করে, বিশ্বাস যারা লালন করে তাদের দাবি। তো আমরা আজকে জানব কোরআন সুন্নাহের আলোকে এবং এটি যেহেতু চন্দ্রের সাথে সম্পর্কিত জ্যোতির্বিদ্যার আলোকে এবং সমকালীন বিশ্বের আলেমরা কি বলেন সেই মতামতের আলোকে আমরা আজকে জানব যে এটি কি সম্ভব এবং হওয়া কি উচিত কিনা, নাকি একটি নাকি এটি একটি ভ্রান্ত অপনোদন। তো মূল বিষয় হলো যে দাবিটি তারা করে যে পৃথিবীব্যাপী একই দিনে ঈদ ও রোজা উদযাপন, এ বিষয়ে কোরআন হাদিসে কি বলা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। হাদিস শরীফে এসেছে, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayat আছে যে সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। মুসলমানদের রোজা, নামাজ, হজ, যাকাত সব কিছু নির্ভর করে ইবাদতসমূহ দুইটি বিষয়ের উপরে। কিছু কিছু নির্ভর করে চন্দ্রের উপরে, কিছু কিছু নির্ভর করে সূর্যের উপরে। তো রোজা এবং ঈদ এগুলো নির্ভর করে চন্দ্রের উপরে। ফলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন এ বিষয়ে, সেটি হলো যে সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, অর্থাৎ তোমরা চন্দ্র দেখে রোজা রাখো এবং চন্দ্র দেখে রোজা ভেঙে ঈদ উদযাপন করো। এটি স্পষ্ট এবং এটি শরিয়া কর্তৃক আমাদের জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। সুতরাং পৃথিবীর প্রত্যেকটি দেশে একই দিনে ঈদ উদযাপন করতে হলে তাহলে প্রত্যেকটি দেশে চন্দ্র উদিত হতে হবে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে ইরশাদ করেছেন যে চন্দ্র দেখলে তাহলেই রোজা রাখা যাবে, চন্দ্র দেখলেই তাহলে রোজা ভাঙা যাবে। সুতরাং যেই দেশে যখন চন্দ্র উদিত হবে এবং যারা যখন চন্দ্র দেখবে তখনই তারা রোজা রাখবে, ঈদ করবে, রোজা ভাঙবে ইত্যাদি ইত্যাদি। তাহলে এটি স্পষ্ট হয়ে গেল। এবং কোরআনুল কারিমে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছেন যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। রমজান মাস যখন আসবে, উপস্থিত হবে, তখনই মানুষ রোজা রাখতে হবে। আর মাস কিভাবে উপস্থিত হয় সেটি অবশ্যই চন্দ্রের সাথে সম্পর্কিত। চন্দ্র উদিত হলে মাস আসবে, চন্দ্র উদিত হলে মাস শেষ হবে ইত্যাদি। এবার আমরা এ বিষয়ে সমকালীন বিশ্বের স্কলারদের মতামত শুনব। তবে এর আগে আমরা যে বিষয়টি আপনাদেরকে জানাতে চাই যে এই দাবিটির মূল কথা হলো পৃথিবীব্যাপী একই দিনে রোজা ও ঈদ উদযাপন করা। এটি কেন? তাদের এক নাম্বার দাবি হলো যে এটি এ কারণে প্রয়োজন, যদি একই দিনে ঈদ ও রোজা উদযাপন না করা হয় তাহলে মুসলিম উম্মাহের মাঝে একটি বিভক্তি তৈরি হবে। কিভাবে? যে সৌদি আরবে এক সময় রোজা রাখলো একদিন, আমরা আরেকদিন শুরু করলাম, এবং অন্য দেশে আরেকদিন শুরু করলো, তাহলে একটি বিভক্তি সৃষ্টি হলো। কিন্তু যদি পুরা পৃথিবীতে একই দিনে রোজা শুরু করা যায় তাহলে মুসলিম উম্মাহের মাঝে একটি ঐক্য সৃষ্টি হবে। এটি হলো তাদের দাবি। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন সময় রোজা উদযাপন হয়েছে। একই সময়ে রোজা উদযাপন করলে ঐক্য সৃষ্টি হবে এই দিক নির্দেশনা শরিয়ার পক্ষ থেকেও নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায়, ইসলামের সোনালী যুগে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের জীবদ্দশায় এ সমস্ত কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি। আমরা আপনাদেরকে স্কলারদের আলোচনা শোনাবো, সেখানে বিষয়গুলো আরো স্পষ্ট হবে। তাদের আরেকটি দাবি হলো যে সৌদি আরবে অথবা পৃথিবীর কোনো দেশে যদি চন্দ্র উদিত হয় তাহলে এখন যেহেতু ডিজিটাল মাধ্যম, নবীজি তো বলেছেন চন্দ্র উদিত হলেই রোজা রাখো, রোজা ভাঙো, ঈদ করো। তো আগে তো ডিজিটাল যুগ ছিল না, যার কারণে জানা যেত না, সেজন্য চন্দ্র দেখে দেখে পৃথিবীর দেশে দেশে ঈদ হতো। এখন যেহেতু ইলেকট্রনিক্স মিডিয়া আছে, প্রিন্ট মিডিয়া আছে, জ্ঞান বিজ্ঞানের সমাহার আমাদের কাছে সব কিছু হাতের নাগালে আছে, সুতরাং কোথাও যদি চন্দ্র উদিত হয় তাহলে তো পুরো পৃথিবীতে খবর পৌঁছে যাচ্ছে। তাহলে কেন আমরা এক এক দিন এক এক দেশে চন্দ্র দেখে দেখে ঈদ করব? পৃথিবীর কোনো এক দেশে যদি চন্দ্র উদিত হয় তাহলে আমরা পুরা পৃথিবী ব্যাপী সবাই মিলে একসাথে ঈদ পালন করে ফেলবো। এটি হলো তাদের দুই নাম্বার যুক্তি। তিন নাম্বার, আরো কিছু মানুষ আছে যারা চায় যে সৌদি আরবের সাথে রেখে তারা আরাফার রোজা রাখবে, রোজা শুরু করবে রমজানের, এবং রমজানের ঈদ করবে, কোরবানির ঈদ করবে ইত্যাদি ইত্যাদি। সব বিষয়ের মূল কথা হলো পৃথিবীব্যাপী একই দিনে ঈদ ও রোজা উদযাপন করা, এবং এর বিপরীতে কোরআন সুন্নাহের আলোকে যে কথাটি আমরা আপনাদেরকে জানাতে চাই সেটি হলো এটি কোনোভাবেই সম্ভব নয়। জ্যোতির্বিদ্যার আলোকে এটি কোনোভাবেই সম্ভব নয়, কোরআন সুন্নাহের আলোকে সম্ভব নয়। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা চন্দ্র দেখে রোজা রাখো, চন্দ্র দেখে রোজা ভাঙো এবং এরপরে ঈদ করো। এবং জ্যোতির্বিদ্যার আলোকে আমরা যদি সেটি জানতে চাই, পৃথিবীব্যাপী একই দিনে চন্দ্র উদিত হওয়া, সূর্য উদিত হওয়া এটি কোনোভাবেই সম্ভব নয়। এক এক দেশের তারিখ, চন্দ্র উদিত হওয়ার সময় এটি ভিন্ন হবে। যেরকমভাবে কিছু ইবাদত আছে সূর্যের সাথে সম্পর্কিত, যেমন জোহরের নামাজ, ফজরের নামাজ, আসরের নামাজ ইত্যাদি ইত্যাদি। তো যারা বাংলাদেশে এই আওয়াজ তুলছে যে পৃথিবীব্যাপী আমরা একই দিনে রোজা ও ঈদ উদযাপন করতে চাই, তাহলে তারা পৃথিবীব্যাপী একই সময়ে ফজরের জামাত করুক, তারা একই সময়ে জোহরের জামাত করুক, তারা পৃথিবীব্যাপী একই সময়ে কোরবানি করুক। কারণ যে সময় বাংলাদেশে কোরবানি হচ্ছে ওই সময় তো সৌদি আরবে কোরবানির সময় না, একই দিনেও যদি করতে চায়। এবং যে সময় সৌদি আরবে কোরবানি হচ্ছে তখন তো বাংলাদেশে কোরবানির সময় না, একটু ডিফারেন্স আছে সময়। সুতরাং এটি একটি অসম্ভব বিষয় এবং অযৌক্তিক বিষয়। চলুন আমরা এই বিষয়ে সমকালীন স্কলারদের মতামত শুনি। এ বিষয়ে কে কি মতামত দিচ্ছেন, দিয়েছেন এ বিষয়ে আমরা জানব। এখন আমরা শুনব ডক্টর জাকির নায়েক থেকে এ বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত।
বৈজ্ঞানিক এভিডেন্স অনুযায়ী অথবা জ্যোতির্বিদ্যার এভিডেন্স অনুযায়ী এটা সম্ভব না যে পৃথিবীর সব মুসলিম একসাথে রোজা পালন করবে, কারণ পৃথিবীর সব জায়গায় একসাথে চাঁদ দেখা যায় না, সময়ের পার্থক্য থাকবেই। তাই এটা বলা অযৌক্তিক যে সবাই একসাথে রোজা রাখবে, এটা নিয়ে কোনো মতভেদ নেই। সূর্যের হিসেবটা যেভাবে হচ্ছে চাঁদের হিসেবটা সেভাবে হবে। চিন্তা করেন, যদি আমরা ঈদ উদযাপন করি, যদি শাওয়ালের নতুন চাঁদ দেখা যায় মক্কায়, সেখানে ঈদ উদযাপন করলাম, হয়তো এটা আমেরিকায় পশ্চিমা দেশগুলোতে চাঁদ দেখা গেছে একদিন আগে, তাহলে ঈদ উদযাপন করতে হবে একদিন আগে। আর পাকিস্তান বা ইন্ডিয়ায় নতুন চাঁদ দেখা যাবে দু একদিন পরে, তাহলে কি তারা ঈদুল ফিতর উদযাপন করবে রোজা অবস্থায় এই পবিত্র রমজান মাসে? আর চিন্তা করেন, যদি তারা মক্কার সময়টা মেনে চলে তাহলে তাদের রোজা রাখতে হবে এমনকি ঈদের দিনও। আমেরিকায় শাওয়ালের নতুন চাঁদ হয়তো দেখা যায় একদিন আগে, তার মানে আপনি রোজা থাকছেন ঈদের দিনে, আর এটা হারাম। নবী বলেছেন ঈদের দিনে তোমরা রোজা পালন করবে না। তাহলে বুঝতে পারছেন সূর্যের সময়টা যেভাবে হিসেব করে চাঁদের হিসেবও সেভাবেই করব, তা না হলে অনেক সমস্যা হবে। প্র্যাকটিক্যালি এটা সম্ভবও না। আর অনেক মানুষ এরকম বলে থাকে যে এটা কিভাবে সম্ভব, মুসলিমরা এক এক জায়গায় এক এক দিনে ঈদ পালন করে থাকে, এটাই স্বাভাবিক।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ শুনছিলাম ডক্টর জাকির নায়েকের গুরুত্বপূর্ণ মতামত। তিনি যে বিষয়টি বলতে চেয়েছেন মূলত যে এই যে রোজা এবং ঈদ উদযাপন, এটি হলো চন্দ্রের সাথে সম্পর্কিত, আর চন্দ্র উদিত হওয়া এটি হলো জ্যোতির্বিদ্যার একটি আলোচ্য বিষয়। সুতরাং জ্যোতির্বিদ্যার আলোকে এ বিষয়টি কোনোভাবেই সম্ভব নয় যে পুরা পৃথিবীতে একই সময়ে চন্দ্র উদিত হবে অথবা একই দিনে সবার চন্দ্র উদিত হবে, এটি কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং পৃথিবীব্যাপী একই দিনে ঈদ ও রোজা উদযাপন এটিও সম্ভব নয়। এবং তিনি আরেকটি বিষয় এখানে দৃষ্টিপাত করেছেন যে যদি এ দাবি মেনে নেওয়া হয় পৃথিবীব্যাপী একই দিনে ঈদ করতে হয়, তাহলে অনেকগুলো সমস্যা সৃষ্টি হয়ে যাবে। যেমন একটি সমস্যা হলো, দেখা গেছে পৃথিবীর কোনো দেশে রমজান শেষ, সেখানে ঈদের চাঁদ, শাওয়ালের চাঁদ উদিত হয়ে গেল, ঈদের চাঁদ উদিত হয়ে গেল, সেখানে তারা রোজ ঈদ উদযাপন শুরু করে দিবে। সেখানে ঈদের চাঁদ উদিত হয়ে গেল, সেখানে তারা ঈদ করবে। কিন্তু অন্য দেশে দেখা গেছে যে সেখানে এখনো আঠাশ রমাদান অথবা উনত্রিশ রমাদান, তাদের এখনো রমজানের চাঁদ উদিত হয় নাই, অর্থাৎ তাদের এখনো রমজান চলছে। তো পৃথিবীব্যাপী একই দিনে যদি ঈদ উদযাপন করতে হয় তাহলে তাদের রমজান মাস শেষ হওয়ার পূর্বেই রোজা অবস্থায় তারা ঈদ করতে হবে। অথচ রোজা অবস্থায় ঈদ করা এটি ইসলামী শরিয়া পরিপন্থী এবং এটি কোনোভাবে যুক্তির আলোকে এবং সিস্টেমের মধ্যে পড়ে না। তিনি আমাদেরকে এতটুকু পর্যন্ত দৃষ্টিপাত করতে চেষ্টা করেছেন। চলুন আমরা এবার শুনব দেশের সুনামধন্য স্কলার শায়েখ আহমদুল্লাহর গুরুত্বপূর্ণ মতামত এ বিষয়ে।
সারা দুনিয়া একসাথে সকল মুসলমান ঈদ পালন করতে পারবে কিনা? ভাইরা আমার, এটা কোনোদিন সম্ভব হবে? সম্ভব হবে না। এক দেশে আপনি যখন ঈদ করতেছেন দিনের বেলা, সকালবেলা, তখন আমেরিকাতে গভীর রাত। সম্ভব? ঈদের নামাজ একসাথে পড়া সম্ভব? আমাদের দেশে কিছু ভাইয়ের মাথায় ঢুকছে যে গোটা পৃথিবীর মানুষ আজ বিভক্ত হয়ে আছে, তাদের সবাই এক করতে হবে। গোটা পৃথিবীকে একদিনে ঈদ করাইতে গিয়া বাংলাদেশে যেখানে সব মানুষ একদিন ঈদ করতেন, বাংলাদেশে মানুষের টুকরা করে দিচ্ছে, কেউ একদিন আগে করে, কেউ একদিন পরে করে। গোটা দুনিয়ারে এক করতে গিয়া নিজের দেশেরই দুই টুকরা করে দিচ্ছে। এটা কি ঐক্য হলো না বিভক্তি হলো?
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম শায়েখ আহমদুল্লাহর গুরুত্বপূর্ণ মতামত। তিনি যেমনটা বলছিলেন যে এটি কোনোভাবেই সম্ভব নয় এবং যারা বলছে যে মুসলিম উম্মাহকে ঐক্যের জন্য, একত্রিত করার জন্য একই দিনে ঈদ উদযাপন করা দরকার, তাদের এই যুক এই যুক্তিটি, তাদের এই দাবিটি ভ্রান্তি। কারণ হলো তারা পুরা পৃথিবীকে এক করতে গিয়ে নিজের দেশকেই বিভক্ত করে ফেলছে। কারণ রাষ্ট্রীয়ভাবে একদিন ঈদ উদযাপন হচ্ছে এবং তারা আগে করে ফেলছে, পরে করে ফেলছে, সেজন্য দেশের মধ্যে একটি বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। সুতরাং পুরা পৃথিবীকে এক করা তো দূরের কথা, দেশকে এক করা গেল না, বরং আরো বিভক্তি সৃষ্টি হলো, এমনটাই তিনি বলছিলেন। আমরা এবার শুনবো মরহুম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহিমাহুল্লাহের গুরুত্বপূর্ণ মতামত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে বিভিন্ন দেশে বিভিন্ন দিনে ঈদ পালন হয়েছে, সাহাবীদের সময় যে হয়েছে এটা নিশ্চিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে যোগাযোগ ব্যবস্থা কষ্টকর থাকলেও ঈদুল আজহার চাঁদ দেখে পাঁচ সাত দিনের ভিতরে তৎকালীন মুসলিম বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খবর পৌঁছে দেওয়া খুবই সম্ভব ছিল। কিন্তু কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের চেষ্টা করেননি। সাহাবীদের যুগে আমরা দেখি, যেটা সহিহ মুসলিম অন্যান্য গ্রন্থের হাদিস, সিরিয়াতে যেদিনে ঈদ হয়েছে মদিনাবাসী তার পরদিন ঈদ করেছে। সিয়াম যেদিনে সিরিয়ায় শুরু হয়েছে তার পরদিন তারা শুরু করেছেন। তারা রমাদান মাসের ভিতরেই খবর পেয়েছেন যে সিরিয়াতে একদিন আগে চাঁদ দেখা গিয়েছে। কিন্তু একদিন পরে ঈদ করার ভিতরে কোনো অকল্যাণ, কোনো সংহতি নষ্ট হচ্ছে অথবা মুসলমানদের কোনো ক্ষতি হচ্ছে, আগামীতে যেন এরকম না হয় সেজন্য কোনো সাবধানতামূলক পদ্ধতি অবলম্বন করা, সিরিয়াতে চাঁদ দেখলে সব দেশে জানিয়ে দেওয়া, এই ধরনের কোনো দাবি তারা করেননি।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম মরহুম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহেমাহুল্লাহকে। তিনি যেমনটা বলছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় দেশে দেশে বিভিন্ন সময়ে ঈদ উদযাপন হতো, এক সময়ে ঈদ উদযাপন হতো না। এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের যুগে এটি তো একবারে স্পষ্ট এবং প্রমাণিত যে দেশে দেশে পৃথিবীর এক এক দিন এক এক জায়গায় এক এক দেশে যে সময় তাদের চন্দ্র উদিত হতো সে অনুযায়ী তারা ঈদ উদযাপন করতেন। পৃথিবীব্যাপী একই দিনে ঈদ উদযাপন করার কোনো দাবি, কোনো সিস্টেম শরিয়া কর্তৃক তখনও ছিল না এবং এরকম কোনো বিষয় তখন ছিল না, চেষ্টাও করা হয়নি। তিনি আরেকটা বিষয় এখানে স্পষ্ট করতে চেয়েছেন যে এখন যারা বলছে যে এখন আধুনিক যুগ, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া এবং সবকিছু সোশ্যাল মিডিয়া আমাদের হাতের নাগালে আছে, সুতরাং সেজন্যে আমরা যেহেতু খবর পেয়ে যাই, আগের যুগে তো খবর পাওয়া যেত না, এখন যেহেতু খবর পাওয়া যায় সেজন্য আমরা একই দিনে ঈদ উদযাপন করা সম্ভব। তিনি এ দাবিটিরও যৌক্তিক খণ্ডন করতে চেয়েছেন বা করেছেন। তিনি এখানে স্পষ্ট করেছেন যে বুঝলাম পৃথিবী ব্যাপী তখন একই দিনে ঈদ উদযাপন না করার কারণ ছিল যে জানা যেত না এক দেশের খবর আরেক দেশের সাথে সাথে সময় লাগতো, কিন্তু কোরবানির ঈদের চাঁদ তো দশ দিন আগে, নয় দিন আগে উঠে যায়। যদি এটি প্রয়োজন হতো তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ইসলামী খেলাফত এবং শাসন আমলে তখন ঈদুল আজহার সময় পাঁচ ছয় দিনের মধ্যে পৃথিবীর দিক দিগন্তে খবর ছড়িয়ে দেওয়া এটি সম্ভব ছিল।
তো যেহেতু একই দিনে ঈদ উদযাপন এটি শরিয়া কর্তৃক এলাও না এবং এটির কোনো প্রয়োজনীয়তা নাই, সেজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন কোনো চেষ্টা করেন নাই যে ঈদুল আজহার যখন চাঁদ উঠে গেল সাত আট দিন আগে, নয় দিন আগে, তখন এই সময়ের মধ্যে বিভিন্ন দেশে খবর পৌঁছে দিয়ে পুরো পৃথিবীতে একদিন ঈদের আয়োজন করা, এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করেননি, কিন্তু এটি তখন সম্ভব ছিল। সুতরাং মিডিয়ার অজুহাত দেখিয়ে, মিডিয়ার রেফারেন্সে এবং আধুনিকতার রেফারেন্সে এখন এই দাবিকে উত্থাপন করা এবং এটিকে বাস্তবায়নের চেষ্টা করা, এটিও ভ্রান্তি, এটি যৌক্তিক নয়। এবং মুসলিম শরীফের একটি রেওয়ায়েত তিনি এখানে বর্ণনা করেছেন, রেফারেন্স দিয়েছেন যে সিরিয়াতে তখনকার যুগে একদিন আগে রমাদান শুরু হয়েছিল এবং সেই খবর রমাদানের মধ্যেই মদিনাতে পৌঁছেছিল এবং মদিনাতে সিরিয়ার একদিন পরে রমাদান শুরু হয়েছিল। তাহলে সিরিয়াতে যেহেতু একদিন আগে রমাদান শুরু হয়েছে, তাহলে ঈদও মদিনার থেকে একদিন আগে শুরু হবে, একদিন আগে উদযাপিত হবে। তো পৃথিবীব্যাপী একই দিনে যদি ঈদ উদযাপন করতে হতো, এ সংবাদ যেহেতু তখন সিরিয়াতে সিরিয়া থেকে মদিনাতে পৌঁছে গেছে, এই সংবাদ যেহেতু তখন সিরিয়া থেকে মদিনাতে পৌঁছে গেছে যে সিরিয়াতে একদিন আগেই রমাদান শুরু হয়েছে এবং একদিন আগে ঈদ হবে, সেখানে একদিন আগে চাঁদ দেখা গিয়েছে, তাহলে মদিনাবাসী তো তখন সিরিয়াবাসীর সাথেই ঈদ করত। যদি একই দিনে ঈদ ও রমাদান শুরু করা এবং ঈদ উদযাপনের মধ্যে কোনো কল্যাণ থাকতো, তাহলে তখন সেটি করা যেত। এবং আধুনিকতার কথা যারা বলে এখন এটিকে উপস্থাপন করার চেষ্টা করেন যে তখন যোগাযোগ ব্যবস্থা ছিল না, এখন যোগাযোগ ব্যবস্থা আছে, সেটিরও এটি একটা খণ্ডন, সেটিরও এটি একটা খণ্ডন যে তখনকার যুগেও বিভিন্নভাবে সংবাদ পৌঁছেছিল, কিন্তু তারপরেও একই দিনে রোজাও ঈদ উদযাপন করা হয়নি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন চলে যাব মাওলানা রেজাউল করিম আবরার সাহেবের নিকট। আমরা স্ক্রিনে তার থেকে এ বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত শুনব। চলুন।
চাঁদপুরে একচল্লিশটা গ্রাম আমাদের সৌদি আরবের সাথে তারা রোজা রাখছে। এখন একটা প্রশ্ন করেছেন এক ভাই, এক দেশে চাঁদ দেখে গেলে কি পৃথিবীর সকল দেশে রোজা বা ঈদ করা জরুরি কিনা? মোহতারাম, চমৎকার একটি প্রশ্ন এবং এটা আসলে মোহতারাম কোরআন সুন্নাহর আলোকে।
এটা একটা গুরুত্বপূর্ণ একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
জি
আরবিতে যেটাকে বলে ইখতিলাফুল মাতালে, যে মনে করেন আমি বাংলাদেশে খবর পেয়েছি যে সৌদি আরব চাঁদ উদিত হয়েছে, তাহলে আমি সৌদি আরবের সৌদি আরবের মানুষরা রোজা রাখছে, তাহলে আমি সৌদি আরবের সাথে রোজা রাখবো নাকি আমার মাতালে রোজা রাখবো? তো এখানে দুইটা বিষয় আমরা নামাজের ক্ষেত্রে দেখি যে কিছু ইবাদত আছে চাঁদের সাথে সম্পর্কিত, আবার কিছু ইবাদত আছে সূর্যের সাথে সম্পর্কিত।
জি
সূর্যের সাথে সম্পর্কিত যে ইবাদত যেমন নামাজ, নামাজ কিন্তু সৌদি আরবরা তাদের টাইমে পড়ে, আমরা তাদের সাথে পড়ি না। আর চাঁদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু লিরুয়াতিহি, যে আমরা যখন আমাদের মাতালিয়ে চাঁদ দেখবো তখন রোজা রাখবো, আমরা যখন আমাদের মাতালিয়ে চাঁদ দেখবো, আমাদের উদয়স্থলে চাঁদ দেখবো তখন ইফতার করব।
এছাড়া এই একটা প্রসিদ্ধ আবু কুরাইব রাহিমাহুল্লাহর ঘটনা ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ মুসলিম এনেছেন, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ শুআবুল ঈমান এবং আসুনানুল কুবরাতে এনেছেন যে হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা যখন খলিফা ছিলেন তখন দিমাশকে একদিন আগে রোজা শুরু হয়েছিল আর মদিনায় একদিন পরে রোজা শুরু হয়েছিল।
জি জি
তো সেই সেই হিসাবে যে মদিনায় রোজা হয়েছে ত্রিশটা, তাহলে যেই দিন মদিনায় ত্রিশ নম্বর দিন রোজা রাখা হচ্ছে নিশ্চিতভাবে সেই দিন দিমাশকে ঈদ করা হচ্ছে, কারণ একদিন আগে শুরু হয়েছে।
জি জি জি
হযরত কুরাইব রাদিয়াল্লাহু তাআলা তখন হযরত ইবনে আব্বাসকে বলেছেন যে আজকে দিমাশকে ঈদ করা হচ্ছে আর আপনি রোজা রাখছেন, বিষয় কি? দিমাশকে তো আজকে চাঁদ উদিত হয়েছে। তখন উনি বলছেন, হযরত কুরাইব বলেছেন আওয়ালা তাকফি বুরুয়াতে মুআবিয়া, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন, উনি তো চাঁদ দেখেছেন, উনি ঈদ করছেন, আমরা কেন রোজা রাখবো, আমরা তো দেখিনি।
জি
তখন হযরত ইবনে আব্বাস বলেছেন লা হাকাযা আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা যখন আমাদের উদয়স্থলে চাঁদ দেখবো তখন রোজা রাখবো, আমাদের উদয়স্থলে চাঁদ দেখবো তখনই ইফতার করবো। এজন্য আমরা দেখি সৌদিরা যখন জোহরের নামাজ পড়ে আমরা পড়ি না, অথচ নিশ্চিত তারা জোহরের নামাজ পড়ছে।
জি।
সৌদিরা যখন কিয়ামুল লাইল করে আমরা করি না, কারণ আমাদের সময় আসেনি। এজন্য আমরা ঈদ করবো আমাদের মাতালে, আমাদের উদয়স্থলে চাঁদ দেখে। এবং এই মতকে ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেছেন ওয়াইলাল কওলিল আউয়ালি আযহাব। এটা একটা ইখতিলাফি মাসআলা, অনেক লম্বা, পরবর্তীতে যদি কখনো সময় পাই এই মাসআলা নিয়ে বিস্তারিত কথা বলবো যে আমরা ঈদ এবং রোজা কখনো রাখবো। শুধু এতটুকু মনে রাখেন, ইবনে আব্বাস বলেছেন লা হাকাযা আমারানা রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা আমাদের মাতালি, আমাদের উদয়স্থলে যখন চাঁদ দেখবো তখন রোজা রাখবো, আমাদের উদয়স্থলে যখন চাঁদ দেখবো তখন ঈদ করবো।
দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম মাওলানা রেজাউল করিম আবরার সাহেবকে। মাওলানা রেজাউল করিম আবরার সাহেব এখানে বিশ্ববিখ্যাত হাদিসের দুটি গ্রন্থ বাইহাকি শরীফ এবং মুসলিম শরীফের রেফারেন্সে একটি ঘটনা বর্ণনা করেছেন, একটি রেওয়ায়েত বর্ণনা করেছেন যে সিরিয়াতে হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে একদিন আগে, মদিনার একদিন আগে রমাদান শুরু হয়েছিল। তো হযরত আবু কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আজকে তো সিরিয়ায় ঈদ উদযাপন হচ্ছে, তাহলে সেখানে তো চন্দ্র উদিত হয়েছে শাওয়ালের, আমরা এখানে কিভাবে রোজা রাখবো? জবাবে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবেই নির্দেশ করেছেন যে যেই দেশে যখন চন্দ্র উদিত হবে সেই দেশে তখনই রোজা শুরু হবে এবং তখনই ঈদ উদযাপন হবে। সুতরাং সিরিয়াতে রমাদানের রোজা রেখেছে তারা চন্দ্র দেখে এবং আজকে ঈদ করছে চন্দ্র দেখে, কিন্তু আমাদের মদিনায় তো আজকে শাওয়ালের চন্দ্র উদিত হয়নি, তাহলে আমরা এখানে ঈদ করব না, আমরা আমাদের মাতলায় উদয়স্থলে, আমাদের উদয়স্থলে যখন চন্দ্র উদিত হবে তখনই আমরা রোজা ভাঙবো এবং ঈদ উদযাপন করব। চলুন আমরা এবার শুনব মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব থেকে এ বিষয়ে গুরুত্বপূর্ণ মতামত।
মুসলিম ঐক্যের স্বার্থে সৌদি আরবের সাথে সারা বিশ্বে একই দিনে সিয়াম শুরু করা ও ঈদ উদযাপন করা যাবে কি না? সম্মানিত দিনী ভাই বোন, সারা পৃথিবীর মানুষকে আল্লাহ তাআলা চন্দ্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্র দেখে সিয়াম ধরার জন্য আদেশ করলেন এবং চন্দ্র দেখে সিয়াম ছেড়ে দেওয়ার জন্য আদেশ করলেন। তো আপনাদের কি ধারণা, আপনারা অত্র হাদিসে কি বুঝতে পারলেন? সারা পৃথিবীর মানুষ কি তাহলে এক সময়ে একদিনে এক নির্ধারিত সময়ের উপরে চন্দ্র দেখতে পাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তাহলে সারা পৃথিবীর মানুষকে একদিনে এক সময়ে চন্দ্র দেখার জন্য বললেন? আপনারা তো বর্তমান যুগে পৃথিবী সম্পর্কে মোটামুটি অবগত আছেন বলে আমরা মনে করি। মর্মে এইটা যদি সহজ সম্ভব মনে করেন যে একই সময়ে সারা পৃথিবীর মানুষ চন্দ্র দেখতে পাবে, তাহলে ঠিকই আছে, একদিনেই সিয়াম পালন করতে হবে, একদিনে সিয়াম ছেড়ে ঈদ ঈদ পালন করতে হবে। আর যদি এটা সম্ভব না হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীতে যেখানে যারা তোমরা থাকছো, বসবাস করছো, অবস্থান করছো, সেখানে যখন তোমরা চন্দ্র দেখতে পাবে তখন তোমরা সিয়াম ধরবে, পুনরায় যখন তোমরা চন্দ্র দেখবে নতুন, তখন তোমরা সিয়াম ছেড়ে দিবে। এ কথাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এইটুকু তো আমাদের কাছে খুবই স্পষ্ট বলে আমরা মনে করি।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ শুনছিলাম মাওলানা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব থেকে গুরুত্বপূর্ণ মতামত এ বিষয়ে যে পৃথিবীব্যাপী একই দিনে ঈদ ও রোজা উদযাপন, কোরআন সুন্নাহ এ বিষয়ে কি বলে এবং এটি কি সম্ভব কিনা। তিনি একটি রাওয়ায়াত বর্ণনা করে আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিলেন আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী শরিয়ার পক্ষ থেকে আমাদেরকে দিক নির্দেশনা দিলেন যে সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি, তোমরা রমাদানের রোজা রাখো এবং পরবর্তীতে ইফতার করো বা ঈদ উদযাপন করো চন্দ্র দেখে। তাহলে এটি তো স্পষ্ট হয়ে গেল যেই দেশে যখন চন্দ্র উদিত হবে তখনই রোজা রাখতে হবে এবং তখনই ঈদ উদযাপন করতে হবে। তিনি প্রশ্ন ছুড়ে দিলেন আমাদেরকে যে আপনারা এ থেকে কি বুঝলেন, পৃথিবীব্যাপী কি একই দিনে রোজা রাখা, একই দিনে সব জায়গায় একই তারিখের চন্দ্র উদিত হওয়া, এটি কি সম্ভব? আপনাদের যুক্তিতে কি বলে? যদি সম্ভব হয় তাহলে এটিই করেন, আর যদি যুক্তির আলোকে এটি অসম্ভব হয় তাহলে এ নিয়ে বিতর্ক কেন? সুতরাং সমকালীন স্কলারদের আমরা গুরুত্বপূর্ণ মতামত শুনলাম এবং কোরআন সুন্নাহের আলোকে আমরা এখানে অনেকগুলো রেফারেন্স পেলাম, এবং যেহেতু এটি জ্যোতির্বিদ্যার একটি শাস্ত্রের সাথে সম্পর্কিত, সেটির আলোকেও যারা সে বিষয়ে বিশেষজ্ঞ তাদের মতামতের আলোকেও এটি সম্ভব নয়। সুতরাং হাদিসের এবং কোরআনুল কারিমের যে দিক নির্দেশনা আছে যে যেই দেশে যখন চন্দ্র উদিত হবে তখনই রোজা রাখতে হবে এবং রোজা ভাঙতে হবে, ঈদ উদযাপন করতে হবে, আমরা সে অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
رددت يا رب العباد.